আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম অনেক দিন পরে আরও একটা ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত দেখে তাহলে আমার পাশেই থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। bangladesh থেকে চলে এসেছি অনেক মাস হয়ে গেছে, কিন্তু bangladesh এর ভিডিওগুলোই দেওয়া হচ্ছে না ঠিক মতো, মানে এখনও শেষ হয়নি। এই তো আরও কিছু ভিডিও রয়ে গেছে bangladesh এ, খুব শীঘ্রই এগুলো দিয়ে শেষ করব bangladesh এর ভিডিওগুলো। তারপর পরবর্তীতে আবার এখানে এসে কোথায় গিয়েছি, কি করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই যে সুন্দর মুহূর্তের সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছেন, বাগান বিলাস, একটা হচ্ছে সাদা রঙের আর একটা গোলাপি, দেখতে খুবই সুন্দর লাগছে। এগুলো হচ্ছে আমার ছোট ভাইয়ের লাগানো। তো আসলে হচ্ছে ঢাকা শহরে বারান্দার মধ্যেই গাছপালা লাগিয়ে একটু স্বস্তি পাওয়া যায়, দেখলেও ভালো লাগে। তো আর হচ্ছে আমাদের বাসায় খাওয়া দাওয়াগুলো শেয়ার করছি, আম্মুর হাতের মজা মজার খাবারগুলো আসলে এখনও মিস করি। আমার আম্মুর হাতের রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো আম্মু যথেষ্ট চেষ্টা করেছে আমাদেরকে খাওয়াতে, অনেক কিছু করে অনেক কিছুই করেছে। যদিও গরমের মধ্যে রান্না করে যাওয়াটা অনেক কষ্ট, তারপরেও আম্মু কিন্তু অনেক কিছুই করেছে। এই খাওয়াগুলো হচ্ছে এক এক দিনের এক এক খাবার, তো সবগুলোই একটু একটু শেয়ার করেছি আপনাদের সাথে। আসলে বসে বসে শুধু আম্মুর রান্না খেয়েছি, মজা মজা রান্নাগুলো, কোনো আসলে হেল্প করা হয়নি। যেহেতু আমি তখন আমার ছোটো বেবিকে নিয়ে গিয়েছি, কিছু করা হয়নি, আর অল্প সময় থেকেছিলাম, তো আম্মু কিছু করতে দেয়নি। তো আমার ছোটো ভাই দেখা যায় বাসায় থাকলে আম্মুকে হেল্প করে, তো আর কিছু করতে হয় না, হেল্পিং হ্যান্ডও আছে, তো সব কিছু একটু গুছিয়ে আম্মুই দেখা যায় একা করে ফেলে। তো আসলে যা যা খাবার মন চেয়েছে সবই আলহামদুলিল্লাহ রহমতে খেয়েছি, আল্লাহর দেওয়া নেয়ামত এবং আম্মুর হাতের মজার খাবারগুলো। আসলে মায়ের হাতে সব খাবারই সব কিছুই অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো দোয়া করি এইভাবেই মায়ের সাথে যেন আরও অনেক অনেক বছর কাটাতে পারি, সব সময় যেন দেশে গেলে মা বাবাকে কাছে পাই। তো আমার মা বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় সুস্থ রাখেন ওনাদেরকে। তো এই যে আমার ছোটো মেয়েটা তখন একটু একটু হাঁটতে শিখেছে দেশে গিয়ে, মানে উমরাতে যাওয়ার পরে মক্কাতেও হাঁটা শুরু করেছে, তো একটু একটু হাঁটছে। আর এই প্রথম ভিডিওগুলো করেছিলাম, একটু আপনাদের সাথে শেয়ার করলাম তাই।
আসলে এই মুহূর্তগুলো তো আর ফিরে পাবো না, এগুলা এই যে ক্যামেরা বন্দি করে রেখেছি, স্মৃতি হয়ে থাকবে। তো এই তো এটা হচ্ছে আমাদের বাসার ছাদে। তো যাদের যাদের কাছে মানে ফ্ল্যাট আছে যাদের, তাদের কাছেই শুধু ছাদে যাওয়ার চাবিটা থাকে। তো বিকালবেলা একটু ঘুরতে গিয়েছি আর আম্মু টুকিটাকি একটু গাছ ছাদে লাগিয়েছে আর বারান্দায় কিছু আছে, তো সেগুলোতে একটু পানি দিবে আর আমরা একটু ঘুরে নিলাম। এই তো। তো আসলে গরমের মধ্যে ছাদেও যেতে ইচ্ছে করে না, কারণ ফ্লোরটা অনেক গরম হয়ে থাকে। তারপরও বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসলাম ছাদে, কয়েকবারই কয়েকদিনই গিয়েছিলাম। তো আশেপাশে সব দিকে চারিদিকেই মানে যাদের ছাদ আছে একটু সুযোগ পায় তারাই কিন্তু গাছপালা লাগাতে লাগায়, লাগানোর চেষ্টা করে আর কি, সবজি হোক কিংবা ফল হোক, যে যা পারে লাগানোর চেষ্টা করে। তো আসলে ভালো লাগে, নিজেরও কিছু একটা করে খাওয়া হলো আর একটু সবুজ প্রকৃতিও দেখা হলো এবং ভালো পরিবেশ ভালোভাবে থাকা হলো, এই আর কি। তাছাড়া অক্সিজেনের তো দরকার আছে, শুধু যে দালান কোঠা করলেই হবে না, গাছপালাও লাগাতে হবে সেই সাথে। তো খোলামেলা পেয়ে ছাদে অবশ্য মেয়েরা একটু দৌড়াদৌড়ি করছিল আর আমি সাথে খেয়ালও রাখছিলাম, ভিডিও করছিলাম। আসলে ভয় লাগে এরকম খোলামেলা জায়গাতে বাচ্চারা আগে মানে এখানে দেখে না, মানে লন্ডনে দেখে না, দাদু বাড়িতে পায়, আর আমাদের বাসায় গেলে হয়তো বারান্দা কিংবা ছাদে গেলে। তো যাই গাছ দেখছি ভিডিও করে দেখাচ্ছি, সবগুলো কিন্তু আমাদের না, যাদের ফ্ল্যাট আছে তারাই লাগিয়েছে। এখানে কার কার অনেক মানুষের আছে। তো সবগুলো গাছ আসলে চিনতে পারছি না, দেখাচ্ছি আপনাদেরকে। এটা হয়তো হবে মালটা কিংবা কমলা। তো এই তো সবুজ গাছগুলো প্রকৃতি দেখে ভালোই লাগছে। ছাদে একটু বাতাস ছিল, বাতাস আছে তো ভালোই লাগে ছাদে গেলে। তো এটা হচ্ছে কি বলে সফেদা নিশ্চয়ই। তো এই ফলটা হয়তো মানে আগে খেয়েছি যে মনে নেই ঠিক মতো, এটাও অনেক মজা। তো এখন তো আর খাওয়া হয় না। তো বাইরে থেকে ফুচকা বাংলাদেশে গেলে যেটা খেতে ইচ্ছা করে সেটা আম্মু খেতে দেয় না, কারণ আমারও সমস্যা হয় পেটে। আম্মুই করে দিয়েছে, ফুচকা খেতে চেয়েছিলাম আর গরমের মধ্যে গিয়েছি, তারপর আম্মু অনেক রকমের পিঠা করে খাইয়েছে আলহামদুলিল্লাহ। তো আম্মুর হাতের বানানো মিষ্টি শেয়ার করলাম, এটা কিন্তু আম্মুর হাতে বানানো ছানার মিষ্টি রসগোল্লা যেটা, তো এটাও খেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। যদিও এখন বয়স হয়ে গেছে, তারপর অনেক কিছু বানানোর চেষ্টা করে আম্মু মাশাআল্লাহ অনেক কিছু পারে। তো এটা ছিল রসমালাই, কুমিল্লার রসমালাই আমার জন্য রেখে দিয়েছিল অনেক আগে, আমার ভাই এনেছিল, ছোটো ভাইটা।
এই যে আমার ছোটো মেয়ে টুকিটাকি একটু খাওয়া শিখেছে, তো তখন হাতে নিয়ে তো সেদ্ধ ডিমটা একটু খাওয়ার চেষ্টা করছে। এই যে আলহামদুলিল্লাহ আম্মুর হাতের আরও কিছু খাবার নিয়ে আসলাম। এই যে সাদা টাইপের দেখা যাচ্ছে, এটা হলো আম্মুর বিশেষ রান্না, মানে চিকেন কোরমা। এটা যে কত মজার হয় আম্মুর হাতে, আর ওই দিন আরও বেশি মজা হয়েছিল। তো আমার ছোট ভাইও দুষ্টামি করে বলছিল যে মানে অনেক মজা হয়েছে এবারের চিকেন কোরমাটা। তো এটা সব সময় আমাদের বাসায় থাকি ঈদের সময় বিশেষ করে। এই যে আম্মু মিষ্টিগুলো আবার একটু শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছেন যে আরও কিছু পিঠা মানে খাইয়েছে আম্মু, ভাপা পিঠা, তালের পিঠা যেভাবে পছন্দ করি কলা পাতা দিয়ে, কলা পাতাও আম্মু মানে খুঁজে এনেছে যে কোথায় পাওয়া যায়, আমাকে খাওয়াবে। তো আর মুগ পাকন, যেটা আমার আমার মেয়ে, ছোটো মেয়েটা প্রেগনেন্ট অবস্থায় আমার খুব খেতে ইচ্ছে করেছিল, সেটাও আম্মু খাইয়েছে। আলহামদুলিল্লাহ, মায়েরা আসলে এমনই হয়, নিজের মা বলে কথা। তো সবাই দোয়া করবেন আমার এবং আমার পরিবারের জন্য। আপনারা ভালো থাকবেন। ভিডিওটা আর কিছুক্ষণ আছে, তো চলে আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। অনেক কথা বলে ফেলেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই যে যেখানেই আছেন নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। দিনকাল কোথাও ভালো না, তাই সব সময় বলি সাবধানে থাকবেন। এই যে আরও কিছু মজার খাবার, আলহামদুলিল্লাহ। দেখতে থাকুন ভিডিওটা, এর যে আর কিছুক্ষণ আছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।